Ayman's Mom Cooking channel মানে ঝটপট সহজ উপায়ে একদম কম খরচে ইউনিক ইউনিক রেসিপি। আজ তেমনই ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেললাম chicken biriyani. সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট এই chicken বিরিয়ানিটা রান্না করা হয়েছে, একদম ঝামেলাবিহীন। মাশাআল্লাহ, একদম হোটেলের স্টাইলের মতো বিরিয়ানিটা হয়েছে। তাহলে চলুন ঝটপট chicken biriyani রান্নার রেসিপিটা আমরা দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। যেহেতু দুইজন মানুষের জন্য রান্না করব তাই অল্প নিয়েছি। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, এখান থেকে অল্প অল্প করে কিছু বাটা মশলা মাংসের ভিতরে দিয়ে দিব। ভালো করে হাত দিয়ে মশলাগুলো মাংসের সাথে মিক্সড করে নিব। এরপরে মাংসের ভিতরে গুঁড়া মশলা দিব এক এক করে। প্রথমে দিয়ে দিব লবণ। লবণের পরিমাণটা যে যেমন পছন্দ করেন স্বাদ মতো সেই রকম করে দিবেন। এরপরে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং বিরিয়ানির মশলা। এরপরে কাজু বাদামের পেস্ট করে নিয়েছি, ওইখান থেকে দুই চামচ দিব। আপনারা অন্য কোনো বাদামও দিতে পারেন, কাজু বাদাম দিতে হবে এমন কোনো কথা নেই। আপনার বাসায় যদি চীনা বাদাম থাকে সেটাও দিতে পারবেন। সবশেষে টমেটো সস এবং সামান্য একটু সয়াবিন তেল দিয়ে মশলাগুলো মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিব এবং আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। হাত দিয়ে মাংসগুলো যত ভালো করে মাখাবো তত ভালো করে মশলাগুলো মাংসের সাথে মিক্সড হবে এবং ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিলে মাংসটা খেতে অনেক টেস্ট লাগবে। মাংস ম্যারিনেশনের আধা ঘন্টা পরে মাংসগুলো ভেজে নিব। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিলাম মাংসগুলো ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হওয়ার পরে সবগুলো মাংস আমি তেলের ভিতরে ছেড়ে দিব। যেহেতু এখানে আমার অল্প মাংস তাই আমি একসাথে সবগুলোই দিয়ে দিব। আপনাদের যদি বেশি মাংস থাকে এর থেকে আপনারা দুইবারে ভাজতে পারবেন। একদম কড়া করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে বিরিয়ানিতে দেওয়ার পরে মাংসগুলো অনেক টেস্ট হয়। এখন মাংসগুলো উঠিয়ে ওই প্যানের ভিতরেই কয়েকটা আলু ভেজে নিব। বিরিয়ানির ভিতরে আলু আমার কাছে খুবই ভালো লাগে। কার কার আলু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল করে আলুগুলো ভেজে উঠিয়ে নিব। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো উঠিয়ে ওই প্যানের ভিতরেই পেঁয়াজের বেরেস্তা করে নিব। বেরেস্তাটা বিরিয়ানির শেষে ব্যবহার করব, তাই আমি এটা উঠিয়ে রেখে দিব। সবসময় বেরেস্তা লাল করে ভেজে নেবেন, এতে দেখতে অনেক ভালো লাগে। এখন আমরা চলে আসলাম biriyani রান্নার মূল কাজে। সয়াবিন তেলের ভিতরে আমরা কিছু পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল করে ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। সবসময় biriyani বলেন, মাংস বলেন বা যে কোনো তরকারি রান্না করেন, পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভেজে নেবেন যেন কাঁচা কাঁচা না থাকে। এতে করে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। আমি এ পর্যায়ে বিরিয়ানির জন্য ভালো করে পেঁয়াজটা লাল করে ভেজে নেব, একদম কোনো কাঁচা কাঁচা রাখবো না। তারপরে এর ভেতরে দিয়ে দেবো একটু পানি, অবশ্যই গরম পানি ব্যবহার করব। এরপরে প্রথমে যে বাটা মশলাগুলো নিয়েছিলাম সবগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নিব যেন গন্ধটা চলে যায় মশলার। এরপরে নিয়ে নিব বিরিয়ানির মেন উপকরণ সব গুঁড়া মশলা।
লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং বিরিয়ানির মশলা। পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এতে করে মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর মাংসগুলো দিয়ে দিব মশলার ভিতরে। মশলার সাথে আলু আর মাংসগুলো ভালো করে মিক্সড করে দিয়ে দিব বাদামের পেস্ট। বাদামের পেস্টটা মাংস আর আলুর সাথে ভালো করে মিক্সড করে দিয়ে দিব টক দই, হোমমেড টক দই, ঘরে বানানো টক দই। এক বাটি দুধের সাথে এক পিস লেবু দিয়ে তৈরি হয়ে যায় হোমমেড টক দই। তারপরে উপর দিয়ে দিয়ে দিব টমেটো সস। প্রত্যেকটা উপকরণ আলু আর মাংসের সাথে ভালো করে কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। চিনি গুঁড়ো পোলার চাল দিয়েছি এখানে আমি। এখানে আমি আড়াইশো গ্রাম চাল ব্যবহার করেছি। চালটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করার পরে ভেজে নিব। একটু বাদামি কালার হওয়ার পরে গরম পানি ব্যবহার করব। গরম পানি ব্যবহার করে চালটা ভালো করে সিদ্ধ হয় এবং ঝরঝরা হয়। পরিমাণ মতো পানি দিব, যেমন এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিব। পরিমাণ মতো মেপে পানি দিলে কখনই বেশি পরিমাণ পানি হয় না। দেখুন আমার পানির পরিমাণটা একদম পারফেক্ট ছিল, বেশিও না কমও না, একদম পারফেক্ট লেভেলে চালগুলো সেদ্ধ হয়েছে আর ঝরঝরা হয়েছে। পানিগুলো টেনে যাওয়ার পরে চুলার উপরে একটি তাওয়া বসিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিব। এতে করে যতটুকু সেদ্ধ হওয়া চাল বাকি আছে দমে সেদ্ধ হয়ে যাবে এবং নিচে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। চালগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম, এতে করে একটা ঘিয়ের ফ্লেভার আসবে। ঘি দেওয়ার পরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেবো। তার কিছুক্ষণ পরে উঠিয়ে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিব। তৈরি হয়ে গেল সহজ উপায়ে ঝটপট chicken biriyani, একদম হোটেলের স্টাইলের chicken biriyani. মাশাআল্লাহ, বিরিয়ানিটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও সেরকম অনেক টেস্ট ছিল। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট হোটেলের স্টাইলে chicken biriyani. অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।